জামাতের আমির তাদের চারশো নেতাকর্মী তারা বহিষ্কার করেছে। কি কারণে বহিষ্কার করেছে? পরকীয়ার অপরাধের দায়। হিন্দুদের সম্মেলন তারা করছে এই জামাত ইসলামী। মানে যেখানে যেটা দরকার এই মোনাফেকের গোষ্ঠী সেটাই করতেছে আজকে রাষ্ট্রকে। এদেশের মানুষ নির্বাচনহীনতার কারণে গণতন্ত্র হত্যা করে সাংবিধানিক সকল রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, যার কারণে আজকে রাষ্ট্রে অরাজকতা, বিশৃঙ্খলা, দুরবস্থা রয়েছে। আমরা তার জন্য বারবার বলছি অতি দ্রুত নির্বাচনের বন্দোবস্ত করুন। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আজকে দীর্ঘ সতেরো মাস চলছে, বাংলাদেশে নির্বাচনের কোনো বন্দোবস্ত হচ্ছে না। এবং যা ঘোষণা করেছে তাও একটি ইসলামী একটি সংগঠন, যাদের ইসলামের সাথে কোনো সম্পৃক্ততা নাই, তারা নির্বাচনকে ভণ্ডুল করার জন্য, নির্বাচনের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য তারা একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তারা বলছে পিয়ার ছাড়া নাকি বাংলাদেশে নির্বাচন করতে দিবেন না, সংস্কার ছাড়া বাংলাদেশে নির্বাচন করতে দিবেন না। আমরা স্পষ্ট বলতে চাই ভাই, এদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। এদেশে হাজার হাজার ছাত্র জনতা আত্মত্যাগের বিনিময়ে আজকের এই দিন, যেই দিনটি বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত আনন্দের ছিল, কিন্তু আজকে সেই আনন্দকে ধ্বংস করে দিয়েছে একটি ইসলামী সংগঠন সহ দুই একটি লোক। আজকে তারা নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য একের পর এক, আজকেও দেখলাম নির্বাচন কমিশনে গিয়ে তারা বলে আসে নির্বাচন করতে দিবে না এগুলো এগুলো ছাড়া। যেই দলটি দীর্ঘদিন নিষিদ্ধ ছিল, যেই দলটি মুক্তিযুদ্ধে কোনো স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছিল, যেই দলটি স্বাধীনতার পরবর্তী সময়ে অদ্যাবধি বাংলাদেশের কল্যাণের জন্য কোনো কাজ করেনি, আজকে তারা আবার ভোট দেওয়ার কথা বলছে, তারা আবার নির্বাচন করতেও দিবে না বলছে। গতকালকে দেখলাম জামাতের আমির তাদের চারশো নেতাকর্মী তারা বহিষ্কার করেছে। কি কারণে বহিষ্কার করেছে? পরকীয়ার অপরাধের দায়। অপরাধের ধরনগুলো দেখেন। গতকালকে আরেকটি জিনিস দেখলাম, যারা হিন্দু সম্মেলন, হিন্দুদের সম্মেলন তারা করছে এই জামাত ইসলামী। মানে যেখানে যেটা দরকার এই মোনাফেকের গোষ্ঠী সেটাই করতেছে আজকে রাষ্ট্রকে প্রত্যেকটি জায়গায় ফেত্তা ফ্যাসাদ তৈরি করে বাংলাদেশের মানুষকে বিপদগ্রস্ত করতে করতে বসেছে। তারা বলতেছে তাদের দল না, তাদেরকে ভোট না দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে না। নাউজুবিল্লাহ। প্রত্যেকটি মানুষের দায় দায়িত্ব রয়েছে, একটি ইমানি দায়িত্ব দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। প্রত্যেকটি মানুষের নাগরিক দায়িত্ব রয়েছে। এই যারা ইসলামের বিরুদ্ধে ইসলামের কথা বলে জনগণকে বিভ্রান্তি করছে, এটাও তো একটা গুরুত্বপূর্ণ অপরাধ। সুতরাং আপনার আমার সকলের দায়িত্ব রয়েছে। এই যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, যারা জনগণের ভোটের অধিকারকে ক্ষুণ্ণ করতে চায়, যারা দেশকে একটি তালেবান রাষ্ট্র বানাতে চায়, তাদের বিরুদ্ধে চোখ কান খোলা রেখে আগামীতে যেত ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার, যেই ভোটের অধিকারের জন্য আপনার ছেলে, আমার ছেলে, আপনার ভাই, আমার ভাই জীবন দিয়েছে, সেই ভোটের অধিকার ক্ষুণ্ণ হবে, এইটা বাংলাদেশের কোনো মানুষ মেনে নিতে পারে না।